Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদেরকে মানে আগের দিন ভিডিওতে বলেছিলাম যে কালকে আমাদের ইতু পুজো। তো এই যে দেখো মানে সকালবেলায় মা ইতুটা পেতে দিয়েছে। তো মানে দেখাবো, মানে এটা মানে স্নান টান করে আসি, দিয়ে আবার ওটা ভালো করে তুলে দেখাবো। আর এমনিতে কি বলতো, এখন তো শুধু মানে ইঁতুরটা পাতা হয়েছে, মানে এইরকমই নিয়ম যে ভোরবেলায় উঠে আগে ইঁতুটা পাততে হয়, তারপরে মানে এই যে ফল কাটা, তারপরে মানে ঠাকুরের মানে আরও যে যে সমস্ত কাজ, মানে আলপনা দেওয়া, এই সমস্ত কাজ মানে স্নান টান করে করতে হয়, মানে এরকমই নিয়ম। তো মা তো সকালবেলায় উঠেছিল অনেক ভোরে, তখন মানে সাড়ে চারটে বা পাঁচটা এরকম হবে। তো সেই সময় উঠে ইঁতুটা পেতে দিয়েছে। তো এখন এবার স্নান টান করে আসবো, তারপর তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো এই যে দেখো দেখতে পাচ্ছ, মানে ইত্তু পাতা মানে কী বলতো, ভেতরে একটা এমনি ছোট্ট একটা মাটি, ছোট্ট একটা ঘর ভরা আছে, মানে কেউ মাটিরও দেয়, কেউ আবার পিতলেরও দেয়। তো আমাদের পিতলেরই দেওয়া আছে। আর তার উপরে যে ফুল টুল এইসব দিতে হয়, মানে এরকমই পুজো, এটা একটা লক্ষ্মী পুজো তাই বলে। তো যাই হোক, তো চলো। আর ওইদিকে আমার ছেলেটা ঘুমোচ্ছে, মানে এক্ষুনি ঘুমোলো। সকালবেলা বাবা নিয়ে একটু বাইরে বেরিয়েছিল, রাস্তা দিয়ে একটু গিয়েছিল, তো এখন বাড়ি চলে এসেছে। তো তারপর দেখলাম যে ঘুমিয়ে গেল। তো চলো বন্ধুরা, যে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নিই, তারপর ঠাকুরমশাই আসবে, পুজো হবে, তাড়াতাড়ি করতে হবে। তো তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে বাবুর যে কাঁথাকানিগুলো ছিল সেগুলো এখন কেচে নিয়ে এসেছি, এগুলো এখন মিলে দেবো। আর এই যে দেখো আমার ছেলেটা এখন এখানে খেলা করছে, উঠোনে শুইয়ে দিয়েছি দেখো একটা কম্বলের উপর। তো বাবা সবজি কাটছে, তো কথা বলছে, ওর সাথেই কথা বলছে। তো মানে বাবা আছে বলে আরও শুইয়ে দিলাম। আর এদিকে দেখো মা আলপনা দিচ্ছে, তো দেখতে পাচ্ছ ওইদিকে দেখো মানে ইতুটা সকালে মানে ভোরবেলাতে পেতে দিয়েছে মা। আর এইটা ঝাঁপি মানে যেটা ঢাকা দেয়, ওই ধান মূলো শাক এইসব দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ ঘটের উপরে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখো বাবা যে পালং শাক কাটছে, তো এই পালং শাকটা মানে বাজারে কেনা নয়, মানে আমাদের বাড়িতেই হয়েছে। তোমাদেরকে মানে আগে দেখিয়েছিলাম যে ভিডিওটায়, তখন তো অনেক ছোট ছোট ছিল। তো এই যে দেখো গাছগুলো এখন কত বড় হয়ে গেছে। তো পালং শাক মূলো একসঙ্গে ফেলানো হয়েছে। এই যে দেখো কত সুন্দর লাগছে, আর কি সুন্দর হয়েওছে বলো। আর এই যে দেখো বেগুন গাছ, তো দেখো একটা বেগুন গাছ মানে হনুতে ভেঙে দিয়েছে, কালকে বিকেলে হনুমান এসেছিল। আর এই যে দেখো এটা হচ্ছে ওই ধনেপাতা গাছ, ধনেপাতা গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
দেখো বন্ধুরা, তো স্নান করে এখনই এলাম, দেরি হয়ে গেল আজকে স্নান করতে। এই এই দেখো এই দুষ্টুটা খুব জ্বালায়, খুব বদমাশি করে। এই যে দেখো, আর এই যে এইদিকে দেখো মা কি করছে, মানে নব্বান গোল গোলা হবে, তো সে কারণে ফলগুলো সব কাটা হলো।
এই যে দুষ্টুটা কাঁদছে, দুষ্টুটা
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মা এই যে সব ফলগুলো কেটে রেখে দিয়েছে মানে পুজোর জন্য, যখন তখন ঠাকুরমশাই চলে আসবে। আর এই যে এটা দেখো হচ্ছে খাজা, মানে খাজা গজা মুরগি। তো মানে এই ইতুলক্ষ্মী ইতুলক্ষ্মী যে পুজোটা হয়, তো এই মানে এই প্রসাদটাই হলো মেন প্রসাদ, তো এটা দিতেই হয়। তো তারপরে এই যে দেখো আমি এখন এই ঘরটা একটু ভরে দেবো, মানে ঘরটা খালি ছিল, তো খালি ঘরটাতে পুজো করতে হয় না, তো সে কারণে দেখো ঘরটা এখন ভরে দিচ্ছি। আর এটা হচ্ছে পুকুরের জল, কলের জল দিতে হয় না, তো মা সকালবেলা পুকুর থেকে নিয়ে এসছে, তো সে কারণে এখন মানে ঘরটা ভরে দিই। তো ঘরটা ভরে দেওয়ার পরে এটা মানে আবার ঢাকা দিয়ে দেবো, তারপর আবার ঠাকুরমশাই যখন আসবে তখন তিনি পুজো করবেন।
আর এই যে দেখো বন্ধুরা, তারপর ঠাকুরমশাই চলেও এসছেন। আর এই যে দেখো এখন পুজো করছে, মানে কি বলতো ঠাকুরমশাই পুজো হয়ে যাওয়ার পরে এই ঝাঁপিটা যে মানে একবার ঢেকে দেবে তো সেটা মানে খোলা হয় না, একবারে পরের দিন সকাল সকালে মানে খোলা হয়, যখন এটা পরিষ্কার করা হয় জায়গাটা, তাছাড়া তার আগে খোলা হয় না। আর এই যে দেখো বন্ধুরা, তো আমি কি করছি বলো তো, তো আমাদের এই সাইডে তোমরা তো মানে অনেক ভিডিওতে দেখেছো যে কলা গাছ আছে, তো বেশ তিন চারটে বেশ কয়েকটা কলা গাছ হয়েছে। আর তো আজ আজকে মানে ইতু নবান, তো তো ইতু পুজো নবানও খেতে হয়, আবার ভাতও খেতে হয়, তো সে কারণে মানে ভাবলাম যে কলা পাতায় কলা পাতায় খেলে সেটা আরও বেশি ভালো হয়, যেহেতু কলা পাতা আছে। তো এই যে দেখো আমি এখন একটা কলা পাতা কেটে নিচ্ছি। তো এখন তো মানে একটা কাটলে হয়ে যাবে, আমি বাবা আর মা আমরা তো এখন তিনজন, তাছাড়া তো আমাদের বাড়িতে এখন আর অত লোকজন নেই, তো ওরা তো কেউ নেই, তোমরা তো জানোই, তোমাদের ভিডিওতে বলেছি। তো এখন আমি বাবা আর মা তিনজন আছি। তো দেখো এই ছোট্ট একটা কলা পাতা কাটলে আমাদের তিনজনের হয়ে যাবে। তো আর এমনিতে কলা পাতায় খেতে সত্যি খুব ভালো লাগে, আর পুজো বার দেবার ছাড়া মানে সেটা হয় না, হয়ে ওঠে না, একমাত্র পুজো বার দেবারে কলা পাতা দিয়ে কলা পাতায় খাওয়া হয়। তো তারপরে এই যে দেখো এখন নবান খাচ্ছি, তো কলা পাতাতে নিয়েছি। এই যে দেখো কলা, মিষ্টি, নবান, মানে এটা সেই চাল চাল গুঁড়ো, তো অনেক রকম মানে দুধ সবজি দুধ তারপর সরি সবজি বলছি দুধ ফল দিয়ে মানে একসাথে মেখে তৈরি করা হয়। আর তারপরে এই যে দেখো তো মা এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ এখন বাঁধাকপির তরকারি হচ্ছে। তো এখন মানে কিছু রান্না হয়েছে, আবার আরও কিছু রান্না হবে, তো আজকে অনেক রকমই রান্না হবে। তো এই যে দেখো রান্না বান্না সব হয়েও গেছে, তো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এটা শাক হয়েছে, আর ভাজা হয়েছে দেখো কলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বাঁধাকপি তরকারি তখন তো মা করছিল। আর এই যে দেখো টক, আর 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 এই যে দেখো ভাত হয়েছে। আর আজকে কি বলতো মানে খেজুরের গুড়ের পায়েস হয়েছে, মানে বাবাকে বলেছিলাম খেজুরের গুড় আনতে, তো পায়েসটা আজকে আমিই করেছি, মানে মা অন্য রান্নাগুলো করেছে কিন্তু পায়েসটা আজকে আমি করেছি, মানে কাজু কিশমিশ দিয়ে। তো দেখতে মনে হচ্ছে ভালোই হয়েছে, এখন জানি না কীরকম হয়েছে।
বন্ধুরা তারপরে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে সন্ধ্যে সন্ধ্যে মনে হচ্ছে সন্ধ্যে, মানে এরপরে খানিক পরে সন্ধ্যে লেগে যাবে। তো আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো, তারপরে মানে সব কথা বলছি। এই যে দেখো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ মশারি টাঙানো।
তারা তোমাদেরকে বলছি, মানে বাবা টাঙিয়েছে। আর দেখতে পাচ্ছ ভিতরে বেগুন গাছ আছে। তোমরা দেখতেই পেলে যে মশারি টাঙানো মানে কেন বলো তো, কারণ মানে আমাদের এখানে প্রচন্ড হনুমানের অত্যাচার, মানে প্রচন্ড প্রত্যেক দিন চলে আসে, হয় সকালে নইলে বিকেলে, মানে কি বলবো আর, মানে একদিন অন্তর অন্তর মানে প্রায়ই আসে, মানে বলতে গেলে প্রত্যেক দিনই চলে আসে। আর এমনিতে বেগুন গাছগুলো একটু বড় হয়েছে, ফুল আসছে, তো কদিন পর মানে বেগুন ধরবে, তো সেই কারণে এমনিতে মানে বেগুন নাই ধরতেই বেগুনের গাছগুলো সব হনুমানেই ভেঙে ফেলছে। তো সেই কারণেই মানে বাবা এই যে দেখো মশারি টাঙিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো মানে বেগুন ওই হনুমানের হাত থেকে বাঁচার জন্যই এই অবস্থা। এই যে মানে বেগুন গাছে মশা লাগবে না বলো, রাত্রেবেলা এত মশা, তো সেই কারণে মশারিটা বাবা টাঙিয়েছে। মানে অত্যাচার এত কি বলবো, প্রত্যেক দিন শুধু চলে আসে আর সব নষ্ট করে দেয়, মানে যে যা লাগায় মানে সব একবারে যা তা করে দেয়। তো আর এমনিতে কি বলতো, সব হনু হনুমান যায় না তো, মানে তাড়ালেও যেতে চায় না, আবার ঘুরে ফিরে আবার চলে আসে। আর এই যে প্রচণ্ড গাছ দেখতেই পাচ্ছ চারিদিকে, তো সেই গাছগুলোতে এসে বসে। তো যাই হোক, তো সেই কারণেই ব্যবস্থা করা হয়েছে হনুমানের হাত থেকে বাঁচার জন্য, তাছাড়া আর অন্য কিছু মানে অন্য কোনো ব্যাপার নয়। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই।